ঢাকা সিলেট মহাসড়ক নরসিংদীর বাবুরহাট ও মাধবদী পাশ কাটিয়ে নির্মিত আট কিলোমিটার বাইপাস সড়কের পরিকল্পনা বাতিলের দাবি জানিয়েছেন ব্যবসায়ীবাসী। লাখ লাখ মানুষের ব্যবসা বাণিজ্য, শিল্প ও ঐতিহ্য ধরে রাখতে উদ্যোগ নেয়নি আওয়ামী লীগ সরকার। প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত বাবুরহাট মাধবদী ধ্বংস করতে বিগত সরকারের আমলে একটি স্বার্থন্বেষিত মহল বিকল্প সড়কের পরিকল্পনা করেন। তারা দুটো পুঁতে খেতে এই প্রকল্প কাজ হাতে নেয়। বিশেষ সুবিধার জন্য শত শত ফসলের জমিও নষ্ট করার পরিকল্পিতভাবে শিল্প শহর মাধবদীকে ধ্বংস করতে এই সড়ক নির্মাণ করা হচ্ছে অভিযোগ ব্যবসায়ীদের। মাধবদীর ঐতিহ্য ধরে রাখতে প্রকল্প বন্ধ না করা হলে তীব্র আন্দোলনের হুঁশিয়ারি দেন ব্যবসায়ী নেতারা।
পাঁচবার নকশা করা হয়েছিল, পাঁচবারই আমাদের মাধবদী ছিল, বাইপাস ছিল না। আমাদের বাংলাদেশ কৃষি নির্ভর দেশ, যেখানে কৃষি ভূমি একটা নীতি আছে, সেই ভূমি নীতি উপেক্ষা করে একশো পঞ্চাশ একর চার ফসলি কৃষি জমি ধ্বংস করা হচ্ছে, যেটা অত্যন্ত দুঃখজনক।
বাইপাস সড়ক পরিকল্পনা বাতিলের দাবিতে আমরা মাধবদীবাসী এরকম ব্যানারে শুক্রবার রাতে Madhabdi girls high school and কলেজের হলরুমে একটি গোল টেবিল বৈঠক করেন স্থানীয় ব্যবসায়ী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
এটা মূল সত্য, মূল ভিত্তি হলো বসুন্ধরা গ্রুপ। এই বসুন্ধরা গ্রুপ বড় আকারে জায়গা নিয়েছে, এখানে বড় আকারে মার্কেট করবে। ওই মার্কেটটা যাতে সুন্দরভাবে জমে, ভালোভাবে জমে এবং আমাদের মাধবদী এবং বাবুরহাট যে বাইর খায় এই ব্যবসায়ীরা যাতে ওইখানে ব্যবসা করতে পারে, এদের সুন্দর একটা ব্যবস্থাপনা দিবে, এই জন্য মূল ইস্যুটা।
আমরা বলছিলাম যে যদি যানজট হয় তাহলে একটা ফ্লাইওভার দিয়ে দিলে মাধবদী শেখেরচর ক্লিয়ার হয়ে যায়। তা তারপরে আরো কিছু আছে, ইন্টারন্যাশনাল কিছু পলিসি থাকতে পারে। তারপরে ওই যে ওই দিক দিয়া যে কি বসুন্ধরা গ্রুপের যে বিষয়গুলো, আমরা অনেকগুলো মিটিং করছি, কয়েকবার মিটিং করছি জেলা প্রশাসকের সাথে, কিন্তু শেষ পর্যন্ত আমরা আর পারি নাই।
বসুন্ধরা পারটেক্স বসুন্ধরা।
কি করবো, আমাদের কিছু করার নাই।
আন্দোলনের বিকল্প কোনো কিছু নাই। আজকে একটি শাসনের অবসান হয়েছে আন্দোলনের মাধ্যমে। একটি বিশেষ গোষ্ঠীর কারণে কিন্তু আজকে এই আমাদের বাবুরহাটকে ধ্বংস করার যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে কিন্তু আজকে আমার মনে হয় যে একত্রিশ ডিসেম্বর সূচনা হয়েছিল এবং সেই থেকে আমরা আজকে এখানে ঘুরে এসে দাঁড়িয়েছি।
আমরা প্রায় টেলিভিশনে এবং পেপারে দেখি যে গোলটেবিল বৈঠক হয়, গোলটেবিলের মধ্যে অনেক ধরনের আলোচনা হয়, অনেক ধরনের সিদ্ধান্ত হয়। আজকে আমাদের মাধবদীর একটা ব্যতিক্রম, আনোয়ার হোসেন আনু, যিনি আজকের যে সঞ্চালক, উনি যেদিন আমাকে প্রথম বলছিলেন যে আমরা একটা বাইপাস যাতে না হয় সেটার জন্য মাধবদীতে আমরা একটা গোলটেবিল বৈঠক করব।
ব্যবসায়ী নেতৃবৃন্দরা বলেন, সাসেক প্রকল্পের অধীনে চলমান কাঁচপুর থেকে সিলেট পর্যন্ত দুইশো কিলোমিটার সড়কের ছয় লেনের কাজ চলমান রয়েছে। তৎকালীন সরকারের সুবিধাবাদী মদতে নরসিংদীর ঐতিহ্য প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত শেখের চর, বাবুরহাট ও মাধবদীকে পাশ কাটিয়ে আট কিলোমিটার সড়ক বাইপাস নির্মাণ করা হচ্ছে, যার ফলে বিপুল পরিমাণ কৃষিজমি নষ্টের পাশাপাশি মাধবদী অঞ্চল ব্যাপক ক্ষতির মুখে পড়বে।
প্রথম জেলা প্রশাসককে আয়ত্তে আনতে হবে এক নম্বরে, কারণ ওনার মাধ্যমেই যাইতে হবে জেলা প্রশাসককে ইয়ে করে, তারপরে আমাদের কোন ভাই আছে। এবং এখন যেই সরকার আছে, এই সরকার যে কোনো কাজ সহজেই করতে পারবে। বিগত দিনে বসুন্ধরার মালিক রাক্ষস, এ রাক্ষস তো আওয়ামী লীগের বিরাট একটা ইয়ে ছিল, ওই ওরে ইয়ে করে ওইখানে হ্যাঁ কাজগুলি করছে, যার জন্য যারা মোমেন্ট গেছিল অন্য যারা গেছিল এরা আগাইতে পারে নাই, কারণ উপর থেকেই না করে দিছে যেটা হবে না।
আমাদের মেইন স্ট্রিম থেকে, মেইন লাইন থেকে আমাদেরকে এক সাইড করে এই বাইপাস করে নতুন মার্কেট করানোর জন্য এই একটা অভিপ্রায় সৃষ্টি হয়েছে এবং এখানে অনেক টাকা বিনিয়োগ হয়েছে এই বাইপাস করার জন্য। এটা আমি অনেক খোঁজ নিয়েছি এবং এটার প্রমাণও পেয়েছি। তো যাই হোক, আমি অনেক চেষ্টা করেছি। মূল যে বিষয়টা যে কৃষি জমি নষ্ট হচ্ছে, অন্যদিকে বাজার ধ্বংস হচ্ছে এবং টাকার অপচয় হচ্ছে, এই বিষয়গুলি উল্লেখ করে উল্লেখ করতে পারি, তাহলে আশা করি এটা বন্ধ করা কঠিন কিছু নয়।
দেশের সত্তর ভাগ বস্ত্রের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি হচ্ছে প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত শেখের চর, বাবুরহাট ও মাধবদীর তৈরি করা কাপড়। প্রথম শ্রেণীর মাধবদী পৌর শহরে অর্থনৈতিক লেনদেনের সুবিধার জন্য প্রায় অর্ধ শতাধিক ব্যাংক সহ রয়েছে হাজার হাজার পাওয়ার লুম, টেক্সটাইল শিল্প কারখানা এবং সুতা তৈরির মিলস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।